তাহলে
হ্যাঁ, হারমোনিয়ামটা ওপরে তুলে দিয়ে আসবে।
আপাতত সামনে নিয়ে গেলে হবে না।
না,
আমার হাতে ব্যথা, তুমি নিয়ে যাও ওপরে, খাটের রেখে এসে আসবে।
এই এই ওদিকে যাবি না, আবার যাবি না, যাবি না।
ওপরে কে আছে? কে?
বাবানের চোখ বন্ধ করে দাও। বাবা
আচ্ছা ছেড়ে।
বাবান বমাই করো। আ বাবানটা গেছে, চলে গেছে তার কাছে।
হ্যাঁ
ওইটা গান গাইছে, সারে গামা করছে। হবে না, হবে না, হবে
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, গান হয়ে গেছে, চলে এসো এবার।
গান হয়ে গেছে, চলে।
হয়ে গেছে, এবার চলে এসো। হয়ে গেছে গান। ও ওগুলো হাত দেয় না, হ্যাঁ ওই রিডে হাত দেয়। হ্যাঁ হয়ে গেছে, গান হয়ে গেছে, গান হয়ে গেছে। হ্যাঁ,
এই ওটা ওপরে আগে রেখে দে।
ধরো তো এটা দাদুকে দাও, দাদুকে। ও দাদু, দাদু দাঁড়া, এটা দাদুকে দিয়ে এসো, এটা দাদুকে দিয়ে এসো, এটা দাদুকে দিয়ে এসো। এ নাও, এ নাও, গলায় নাও, দাদুকে, দাদুকে, দাদুকে,
পেপারটা দিয়ে আসো, যাও।
দাদু।
ও তুমি ওকে ধরবে, আমি একে দিয়ে আসবো।
আমি কি রান্না করবো না? তরকারিটা পুড়ে যাবে। আমি একটু খেয়াল রেখো, ফেলে দিও না।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, চলো।
সোনা, সোনা রে,
আ হয়ে গেছে, আ হয়ে গেছে, আর নয়, আর নয়।
ও সোনা তুই বামাই করি, সোনা তুই বামাই করি, ও সোনা তুই বামাই করিস।
হারমোনিয়াম কিনে দেওয়া হবে, চলো চলো চলো। কি কি?
এমন ও ওটা বানাই। এই যে, এই যে, এই যে, দিদি কাছে যাও। এই ওকে দাঁড় করিয়ে দে চেয়ারের উপরে, দিলেও হাত পাবে।
হ্যাঁ।
শোনা, ওকে চেয়ারের উপরে দাঁড় করিয়ে দে, দিলেও হাত পাবে না। হচ্ছে।
এই সব উঁচু উঁচু করে দিয়েছে।
হ্যাঁ।
বলি কৃষ্ণ চলি।
এই দেখ ভাই বই ছেড়ে দেবে, অনেক পড়েছিস, রেখে দে।
এই শোনো মা, অত সবসময় পড়তে নেই, মাথা খারাপ হয়ে যাবে।
ও বলছে আমি বিদ্যাসাগরের বোন হব। বাবা ওইটা দিদির ভেঙে যাবে বাবা।
সোনা লাঠিটা রেখে দিয়ে আসো।
ও
পাপা লাঠি রেখে দাও যাও।
ও শোনা, ক্যালেন্ডারগুলো তুলে রাখো।
আমার কাজটা করে দেখলি, আমার কাজ করলো না, কিন্তু এখনো পারছি না।
ও শোনা, ক্যালেন্ডারগুলো তুলে রাখো।
বুড়ো আসল বুড়ো ও বুড়ো।
বুড়ো গান্ধী বুড়ো লাগছে।
মামা এই মামা মামা।
মাম্মা আমাম্মা মাম্মা আমাম্মা, এই তো এই তো এই তো, আসো এখানে আসো এখানে আসো। আমাম্মা কি হয়েছে কি হয়েছে? আচ্ছা আমি নমো করো না, ওটা পা দিতে নেই, নমো করো নমো করো।
ও মা, আজকে কি গরম জল করে দেবে?
হ্যাঁ
যা তুলে রেখে দিয়ে আসো, ওইটা ওই ডেস্কের ওপর তুলে দিয়ে আসো, যাও। যেখান থেকে নিয়েছো ওখানে রেখে দিয়ে আসো, যাও।
হ্যাঁ গতকাল
হ্যাঁ যেখান থেকে নিয়েছো ওখানে রাখো, যাও। জেম্মার কাছে না, জেম্মার কাছে না বাবা, আই পাপা।
ও বলে এই নাও,
হ্যাঁ
এই ব্যাং।
আর ডাকলে কেন? এসো।
আয় আয় আয়,
আর না, দিদির সঙ্গে একটু গায়ে গায়ের ওপর শুয়ে একটুখানি দিদির সঙ্গে টিভি ফোন দেখো।
বন্ধ করে দেবো তো। তোর পেটাবো, তুই কেন হাত দিবি? হুম।
কিরকম বদমাস।
এনে এনে খা খা।
এ ওকে দেয়, ও তাকে দেয়, কি ভালোবাস। আহ, দুটো
আমাকে এক গাল দিয়েছে রে।
কি করছে দেখো পেকো।
হ্যাঁ, না আজকে কেউ শ্যাম্পু করে?